একটা কর্মরত শ্রমিক কাজ করতে এসেছিল দারিদ্র দূর করার জন্য, এখন আমরা দরিদ্র শ্রমিক বলছি। শ্রমিক আবার দরিদ্র হবে কেন? শ্রমিক তো দারিদ্র দূর করার জন্য কাজে এসেছিল। তাহলে সেক্ষেত্রে তার ওয়েজ স্ট্রাকচারটা এটা খেয়াল করা উচিত। আর পার্টিসিপেশন অ্যাট অল লেভেলস, এটাকে আমরা কিভাবে এনশিওর করতে পারি সেটা একটু দেখা দরকার। আর একটা কথা বলে আমি একটু শেষ করি যে ইনফরমেশন is power, এটা ঠিক। আমরা আজকে যাদের সঙ্গে কথা বলেছি তারা আমাদের নানা নানা ধরনের ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবেন। ইনফরমেশন is power, কিন্তু যদি ইনফরমেশন উইদাউট ইনভলভমেন্ট, ইনফরমেশন নিচ্ছি কিন্তু কাজে নামছি না, তাহলে এটা কিন্তু পেসিমিস্টদের জন্ম দেয়। অনেক কিছু জানলাম কিছু কিছু করলাম না, তাহলে ভাই কিছু হবে না। এই হতাশা, মানে কখনো তথ্য যেন হতাশা তৈরি না করে, তথ্য যেন শক্তি দেয়, সেটার জন্য voice of the voiceless voiceless হিসেবে যে আমরা যদি ট্রেড ইউনিয়ন, ট্রেড ইউনিয়নকে যতক্ষণ পর্যন্ত ফরমেশন করাটা সহজ করা না যাচ্ছে, ট্রেড ইউনিয়নটাকে অ্যাক্টিভ করা না যাচ্ছে, ট্রেড ইউনিয়নের একটা দৃশ্যমান ভূমিকা তৈরি করা না যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত আলোচনা এটা অনেক সময় একটা হতাশারও জন্ম দিতে পারে। ফলে সেই দিকটা ট্রেড ইউনিয়ন ফরমেশন করা, ট্রেড ইউনিয়ন অ্যাক্টিভ করার ক্ষেত্রে যে বাধাগুলো হচ্ছে সেগুলোকে আমাদের একটু মনিটরিং করা দরকার। আর এটা বলে একটু শেষ করি যে আমাদের হয়তো এই বাজেটের এই নির্বাচনের পর থেকে আমরা যদি প্রতি তিন মাস কিংবা একটা নির্দিষ্ট টাইম ধরি একটা মনিটরিং করি, সেখানে আমরা একটু মনিটরিং করতে পারি কিনা যে শ্রমিকদের অধিকার নিয়ে কতগুলো সভা হয়েছে, কতগুলো আলোচনা সভা হয়েছে, কতগুলো সেমিনার হয়েছে, কতগুলো ডেমনস্ট্রেশন হয়েছে। তাহলে এইটার একটা যদি চিত্র থাকে যে শ্রমিকদের নিয়ে এত কিছু হচ্ছে, কিন্তু যাদের জন্য কথা বলা হচ্ছে এবং যার কাছে কথা বলা হচ্ছে, যাদের জন্য কথা বলা হচ্ছে তাদের পার্টিসিপেশনটা কতটুকু বাড়াতে পারলাম, আর যাদের উদ্দেশ্যে কথা বলা হচ্ছে তাদের কানের ময়লা কতটুকু পরিষ্কার করতে পারলাম। তো এইটাও আমাদের একটু খেয়াল করা দরকার যে এত আন্দোলনের পরেও শুনছে না কেন, তখন এটাও একটা ডকুমেন্টেশন থাকা দরকার যে আন্দোলন হচ্ছে। অনেক সময় আমাদেরকে অনেকে পরামর্শ দেয়, কই আপনারা শ্রমিকদের তো কিছু বলেন না। তখন যদি বলতে পারি যে এই তিন মাসের মধ্যে আমরা একশো সাঁইত্রিশটা সমাবেশ করেছি, আমরা পঁয়ত্রিশটা আলোচনা সভা করেছি, সতেরোটা সেমিনার করেছি, এগুলো আপনাদের কানে যায় নাই। ফলে আমাদের মনে হয় যে আমাদেরও এই ডকুমেন্টেশনটাও আমাদের একটা মানে শক্তি হিসেবে যেন আসে, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে এই আমাদের আহ শ্রমিক অধিকার অ্যাডভোকেসি অ্যালায়েন্স, এটা যেন শুধুমাত্র নির্বাচনের আগে ইশতেহার প্রণয়নের কাজের মধ্যে তাদের দায়িত্বটা শেষ না করে, ইশতেহার বাস্তবায়ন এবং প্রতিশ্রুতি বাস্তবায়নের ক্ষেত্রেও তারা যেন একটা ওয়াচডগের ভূমিকা পালন করে।